মেলা ঢোকার মুখেতেই দেখতে পাচ্ছেন এই যে গরম গরম জিলাপি ভাজা চলছে, এইসব দোকানগুলো রয়েছে। এই দেখুন খাঁড়ি টাড়ি অনেক কিছু গজা টজা সব কিছুই রয়েছে। ওপাশটা তো দেখিয়ে দিই, রোল কর্নার। এই দেখতে পাচ্ছেন যারা এসেছেন, তো একশো টাকায় সোয়েটার পাওয়া যাচ্ছে এখানে, একশো করে সোয়েটার দেখতে পাচ্ছেন।
আরে একশো করে, একশো করে সোয়েটার আছে, একশো করে, একশো করে, একশো করে।
এসেছেন দেখতে পাচ্ছেন, তারা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। তো দেখুন সোয়েটার, সোয়েটার দেখা এবং কেনা বেচা চলছে, পাঁচশো টাকায় দুটো আপনারা দেখতে পাচ্ছেন।
সে কোথায় গেল?
যে rider গুলো রয়েছে সেই গেট দিয়ে বেরোলেই আপনারা দেখতে পারেন একটা কার্পেট, কার্পেটের দোকান দেখতে পাচ্ছেন। তো ভালো ভালো কার্পেটগুলো এসেছে, তো আমিও তুলে ধরছি আপনাদেরকে। কোথা থেকে এসেছেন?
এটা वाराणसी, बनारस,
বেনারস থেকে ওনারা এসেছেন। আচ্ছা, উত্তরপ্রদেশ।
उत्तर प्रदेश।
আচ্ছা, কীরকম কী দামের রয়েছে এগুলো?
এটা वाला साढ़े चार हजार टका।
তো সাড়ে চার হাজার টাকা। আর কত থেকে শুরু, মানে আপনার কার্পেট শুরুটা কত থেকে?
कारपेट तो नौ सौ से शुरू है
নশো টাকা থেকে শুরু বন্ধুরা। আর সর্বোচ্চ দাম ম্যাক্সিমাম এক লাখ বিশ হাজারেরও রয়েছে এখানে।
और आएगा एक लाख बीस हजार तक। हाँ,
তো বন্ধুরা শুনে নিচ্ছেন, তো যারা কার্পেট কিনতে চান এই ঠান্ডাতে, তো অবশ্যই কিন্তু এই স্টলটায় আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমার সঙ্গে
ऐसा कारपेट।
আয়েশা কার্পেট, নামটা হচ্ছে আয়েশা কার্পেট। দিকে যে রো রয়েছে ঘাটাল উৎসব শিশু মেলার, সেখানেও কিন্তু রীতিমতো ভিড় আপনার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই রোটাতে পুরো জনসমুদ্র আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এটা আবার তিন পিস একশো কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিরাট কেনাকাটা চলছে দেখতে পাচ্ছেন এখানে। এখানে আবার জোকার দাদা এসে গেছেন। হ্যালো, কি নাম, কি নাম আপনার?
My name is Bob.
Bob, you are rock.
Hi.
তো দেখুন, যত সন্ধ্যা ঘনিয়ে আসবে, রাত্রি বাড়বে, তত কিন্তু এই মেলাতে যে মেলার যে মানুষের ঢল সেটা কিন্তু আরও আরও দীর্ঘায়িত হবে, আরও লম্বা হবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি অবস্থা ঘাটাল উৎসব এবং শিশু মেলার একদম হার্ট অফ the town ঘাটালের যে একদম মাঝখানে যে হচ্ছে আপনার অরবিন্দ স্টেডিয়ামেতে, সেই মেলা থেকে আমি লাইভে রয়েছি এই মুহূর্তে। এক্সপ্লোর অনবদ্যতে আপনারা দেখছেন সেই চিত্র। এই আজকে পঞ্চম দিনে সেই ঘাটাল মেলার যে চেন, সেই ঠেলাঠেলির চিত্রটা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। আর রাত যত বাড়বে তত কিন্তু ভিড় আরও বাড়বে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়,
এমনি টাকা না তো ছবি উঠবে, আমাদের টিভিতে দেখাবে, তারপরে দেখবি।
এই দেখতে পাচ্ছেন বিকিকিনি চলছে।
ছশোর মাল তিনশো টাকায়। তো যারা দেখছেন বন্ধুরা আমার চ্যানেল, এখানে চলে আসবেন, ছশোর মাল তিনশো, এই দাদার এই স্টলে চলে আসবেন। আবার লুধিয়ানা থেকে ওনারা এসছেন এইসব পোশাক আশাক বিক্রি করতে। জোড়া জোড়া পাঁচশো এখানে আবার দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া পাঁচশো। এই দেখতে পাচ্ছেন জোড়া জোড়া পাঁচশো।
এই একটু আগে এসেছি।
কোথা থেকে এসেছো?
আমি এসেছি বন্দর থেকে।
বন্দর থেকে, হুগলির বন্দর থেকে এসেছে। কেমন লাগছে?
ভালোই।
ভালো লাগছে। একা এসেছো না সঙ্গে কেউ আছে?
সবাই আছে।
ও, তোমার বান্ধবীরা সব, বন্ধু বান্ধবরা সব একসঙ্গে এসেছে। তো অবশ্যই মেলা একসঙ্গে আসারই মেলা। এই দেখুন সেই পাঁশকুড়ার চপের স্টল, এই ফুলকপি চপও আছে নাকি? ফুলকপি চপও আছে, আইসক্রিম চপ আছে নাকি? আইসক্রিম আইসক্রিম চপ করোনি আজকে? তো এই সেই পাঁশকুড়ার চপের দোকান। এই দেখুন রীতিমতো জমে উঠেছে ঘাটাল উৎসব ও শিশু মেলা। পঞ্চম দিনের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন আপনারা আছেন এক্সপ্লোরার অনবদ্যতে। তো বিভিন্ন ধরনের জিনিসপত্রের পসরা নিয়ে এই মেলাটা কিন্তু রীতিমতোভাবে জমে উঠেছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন সেই চিত্র। মাসিমা কি পছন্দ হচ্ছে?
ছোটখাটো জিনিস, সংসারের টুকিটাকি।
আচ্ছা আচ্ছা, সবাই তো সমস্ত ধরনের সমস্ত বয়সের মানুষেরা আজকে এসেছেন, এটা দেখে ভালো লাগছে। ওয়েদারটাও ভালো হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানেও দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটা ফুডের দোকান রয়েছে। এটা ভেলপুরি স্টল। এই দেখুন এইগুলো হচ্ছে সেই আপনার আচারের দোকানগুলো। এইগুলো বহু ইউটেন্সিলস, গৃহস্থলীর যে সমস্ত জিনিসপত্রের দোকান রয়েছে এপাশেও। তো বন্ধুরা এখানে শান্তিনিকেতনী ঘরানার যে স্টাইলের যে দোকানগুলো হয় সেই দোকানও কিন্তু হাজির রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ব্যাগ থেকে আরম্ভ করে বিভিন্ন লাগেজ টাগেজ বহু কিছুই রয়েছে এখানে। তো তো আপনারা আসতেই পারেন। বলুন,
শান্তিনিকেতনে লেদার ব্যাগ।
তো কোথা থেকে এসেছেন আপনি? বোলপুর থেকে এসেছেন আপনি? তো একদম অরিজিনাল যদি নিতে চান শান্তিনিকেতনী ঘরানা, তো দেখতে পাচ্ছেন মেসমশাইকে, এখানে চলে আসবেন। Okay okay, only leather bag, ভালো ব্যাগগুলো ভালো।
হ্যাঁ, ব্যাগগুলো ভালো
ও এই দেখুন ওনারা নিয়েওছেন, মানে বাইও করেছেন। তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, এই দিকটাতে আপনাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো রকম ভিড় রয়েছে এই মুহূর্তে ঘাটাল মেলাতে। আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র, দেখতে পাচ্ছেন।
আর এই গেট দিয়ে আপনারা কিন্তু বেরিয়ে যেতে পারবেন, একদম ঘাটাল পাঁশকুড়া রোড পেয়ে যাবেন সামনের দিকেই। আর দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড়। এই দিদিভাইকে পেয়ে গেছি, ছেলেকে নিয়ে ঘাটাল মেলায় এসেছে। তো কি জন্য এসেছো তুমি এখানে মেলা দেখতে? কি কি দেখলে?
মেলা দেখতে।
কি কি দেখলে মেলায়?
অনেক কিছু।
কোনটা ভালো লেগেছে?
আমাকে সব থেকে ভালো লেগেছে ব্রেক ড্যান্স।
ব্রেক ড্যান্স। ও বাবা, আমার তো মানে মাথা ঘোরে ওদের চাপলে। বৌদিও কি চেপেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
তো আপনারা দুজনেই এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, মা ছেলে।
তো আপনার বাড়ি?
বাড়ি পুষ্পাতা।
ও, এখানেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন আর Explorer Anabadya ইউটিউব চ্যানেল দেখতে আরম্ভ করবেন।
আচ্ছা,
ঠিক আছে।
এখন এ পর্যন্তই বন্ধুরা, নেক্সট টাইম আবার দেখা হবে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন এক্সপ্লোরার অনবদ্যতে। ধন্যবাদ।